এভরিওয়ান, চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। তো আজকে যাব হচ্ছে আমরা সবাই মিলে ঘুরতে। তো আমার হচ্ছে শাশুড়ি মা আর মা হলো দুদিন আগেই চলে এসেছিল। তো আজকে যাব হচ্ছে আমরা হচ্ছে রাম মন্দিরে ঘুরতে। তো সেজন্য তার জন্য হচ্ছে আমরা এখন বের হবো। আর আমরা হচ্ছে সবাই রেডি হয়ে গেছি। আর মা তো দুই মা হচ্ছে নিচে চলে গেছে, আর আমার বর আর আমি এখন যাব। আর আমরা দুজনে রেডি হয়ে গেছি। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। আর এমনিতেও লেট হয়ে গেছে, আমাদের আবার ট্রেন ধরতে হবে। তো চলো যাওয়া যাক। আমরা সবাই বের হয়ে আসলাম রুম থেকে। আর বাইরে কিন্তু খুব গরম হাওয়া বইছে, খুব গরম লাগতেছে। তো এখন হচ্ছে এই গরমে আমাদের যেতে হবে। কয়টা দিয়ে ট্রেন গো? তো সাড়ে পাঁচটার দিকে আমাদের ট্রেন। তো আমরা হচ্ছে কাপড় চোপড় সবকিছু নিয়ে নিয়েছি। আমরা এখন রাস্তায় চলে আসলাম। এখানে হচ্ছে এখন আমরা টোটো খুঁজছি, টোটো পাচ্ছি না, এখনো টোটো আসছে না। আর কি গরম এখানে, যে রোদ উঠেছে এখানে তো খুব গরম লাগছে। এদিকে আবার হাওয়াটা যে হাওয়াটা যে লাগছে গায়ে, খুব গরম, হাওয়াটাতেও খুব গরম হাওয়া। আর এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, জানি না কখন যে টোটো পাবো। ওটা তো ওই পেছনে একটা ফাঁকা নাকি, তো আমরা এখন টোটোতে উঠবো। তো এখন হচ্ছে আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, এখন যাচ্ছি হচ্ছে আমরা বাইরের দিকে। তো এখানকার কিন্তু জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর স্টেশনের বাইরে প্রচুর লোক, তো ওইখানে ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে ওখানে প্রচুর লোক ছিল তার জন্য। তো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি এখানকার জায়গাটা এত সুন্দর কি বলবো। স্টেশনটাও মনে হচ্ছে কি মন্দির, এখানেও একটা মন্দির আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রচুর, তো খুবই সুন্দর লাগছে। এই দেখো খুবই সুন্দর জায়গাটা। এই যে আমার বর, আর এখানে হচ্ছে দুই মা। তো আমরা এখন যাচ্ছি, তো তোমরা আমাদের সাথেই থাকো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। হচ্ছে স্টেশন থেকে বের হওয়ার পর এখন যাচ্ছি আমরা হোটেলে। আমাদের হোটেলটা আগে থেকে বুক করা ছিল, আমার বর হোটেল আগে থেকে বুক করে রেখেছিল রুম। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি। তো আমরা হচ্ছে এখন সিঁড়ি দিয়ে ওপরে চলে এলাম। তো এখানে হচ্ছে আমরা রুমে থাকবো। আর এই যে মা, আর রুমে তো চলে এলাম। আর এখন হচ্ছে তোমাদেরকে রুমটা দেখাচ্ছি কেমন রুমটা আমাদের, আমরা যে রুমে এখন থাকবো। তো এটা হচ্ছে ব্যালকনি, আর এই যে মা এখন বসে আছে, আর এটা হচ্ছে বিছানা। তো এখানে তো রুম পাওয়াই যাচ্ছিল না, আমার বর অনেক খোঁজাখুঁজির পর তারপর হচ্ছে রুম একটা পেলো। আর মা গেল একটু বাথরুমে। তো এটা হচ্ছে বাথরুমের গেট, এটা হচ্ছে বাথরুমের গেট, আর এটা হচ্ছে ব্যালকনি। চলো তোমাদের ব্যালকনিটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে ব্যালকনি, দেখো।
এখানে আসার পর বাড়িগুলো যে খালি দেখলাম আমি, কি বলবো তোমাদের, এখানে শুধু সব হচ্ছে ইট ইট গাঁথানি করেই শুধু সব বাড়ি, আর কোনো প্লাস্টার কিছু করে না। তো তোমরা তো দেখেছোই, আগেও ভিডিওগুলো দিয়েছি হয়তো দেখেছো তোমরা। তো এখানে শুধু খালি ইট গাঁথানি দিয়েই রেখে দেয় এরকমই। তো ভালো লাগছে। তো আমরা হচ্ছে কিছুক্ষণ পর এখানে ব্যাগপত্র রেখে বাইরের দিকেও যাবো একটু ঘুরতে, কারণ আজকের দিন আর কালকের দিন শুধু আমাদের ঘোরার সময়। তো কালকে হচ্ছে আমরা আবার আমাদের যেতে হবে। তো তোমরা দেখতে থাকো যে আমরা হলো বাইরে কোথায় কোথায় ঘুরি। তো আমি হচ্ছে রুমে আসার পর ফ্রেশ হওয়ার পর ড্রেসটা চেঞ্জ করে নিলাম, কারণ হচ্ছে কালকে ওই ড্রেসটা পরবো। আর আমাদের হচ্ছে আগে থেকে প্ল্যান ছিল যে আমরা হচ্ছে এখানে আসার পর হচ্ছে একটু ঘুরবো, ভেবেছিলাম যে মন্দিরের আশেপাশে যাব কোথাও, তো তার জন্য ওই ড্রেসটা পরেছিলাম। তো কালকে নাকি আমাদের মন্দিরের দিকে যাব। আজকে হচ্ছে স্টেশনের কাছে আমরা রুম নিয়েছিলাম, তো এখানে হচ্ছে বাজারটা আছে, এখানেই ঘুরতে যাব। তো তার জন্য এই ড্রেসটা পরে নিয়েছি, আর ওটাকে রেখে দিয়েছি, ওটাকে কালকে পরবো। তো চলো যাওয়া যাক। এখন হচ্ছে যাবো। এখন কটা বাজে গো? কটা বাজে? সাতটা। তো এখন হচ্ছে সাতটা বাজে। এখন হচ্ছে আমরা যাবো বাইরে ঘুরতে বাজারে, চলো যাওয়া যাক। তো এখানে হচ্ছে আমি এখন লিট্টিটা নিয়ে নিলাম, আর বাবা তো বাড়িতে বানিয়েছিল, তো ওখানে খেয়েছিলাম, ওখানকারটা ওখানকারটাও টেস্ট ছিল। তো এখন হচ্ছে উত্তরপ্রদেশে এসে রাম মন্দিরে এখানে, তো এখানে এখন এটা ট্রাই করবো যে এটা কেমন টেস্ট, তো খেয়ে দেখি কেমন লাগে। খুবই ভালো, গোবর কালারিং সুপার একদম খেতে। হচ্ছে ওখান থেকে লিট্টি খাওয়ার পর এখন হচ্ছে চলে এলাম এই যে রাম মন্দিরে, এটা হচ্ছে মেন গেট। তো এখানে এখন চলে এসেছি আমরা। আর এখানে দেখো প্রচুর ভিড়, লোকজন রাস্তায়, এদিকেও গাড়ি ঘোড়া যাচ্ছে। তো এটা হচ্ছে মেন গেট, দেখো খুব সুন্দর লাগছে। রাতেও কিন্তু একটা আলাদা ভিউ লাগছে দেখতে। তা এখানে হচ্ছে আমরা যখন লিট্টি খেয়ে বের হলাম ঘোরার জন্য, তারপর এখানে হেঁটে হেঁটেই বেশি লাগলোই না, পাঁচ মিনিটেই পৌঁছে গেলাম একদম স্টেশনে, তার মানে অনেকটাই কাছে। তো তার জন্য আমরা হচ্ছে এখন রাতে হচ্ছে মন্দির দেখার জন্য চলে এলাম। আর রাতেও কিন্তু মন্দিরটা কিন্তু খুবই সুন্দর লাগছে সব দিকে, দেখো শুধু লাইট আর লাইট, খুবই সুন্দর। তোমরা কিন্তু দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এখন হচ্ছে আমরা মন্দিরের ভেতরে চলে এলাম। এখন হচ্ছে আমরা মন্দির দর্শন করব। তো এটা হচ্ছে রাতে, তো রাতে এখানকার কিন্তু ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ঠান্ডা। আসো হচ্ছে মন্দির এখানে চলে এসেছি। আর কিছুক্ষণ আগে হচ্ছে আমরা জুতোটা রেখে দিলাম। আর এখানে নাকি আরেক জায়গায় হচ্ছে আমাদের ব্যাগগুলো রাখতে হবে, তো ব্যাগ নিয়ে ভেতরে যেতে দেয় না, তো তার জন্য এই যে দেখো বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো খুবই সুন্দর, অনেক লোকজন, পুরো ভরা। তো কালকে দিনেও আসবো, আজকে তোমাদের রাতের ভিউটা দেখিয়ে দিচ্ছি। রাতে হচ্ছে ঠাকুরের দর্শন করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
धर्मेंद्र दास जो कि बेगूसराय बिहार से आए हुए हैं, आपके दो बच्चे मोहित और कोमल आपका इंतजार अंगद टीला निकास मार्ग पर कर रहे हैं।
এখন হচ্ছে পেছনের দিকটা দিয়ে চলে আসছি। দেখো এই দিকটা কিন্তু একদম উঁচু পাহাড়ের মতো করেছে, সেই সুন্দর লাগছে দেখতে।
आप जहां भी हो जल्द से जल्द संपर्क करने करें। धर्मेंद्र दास जो कि बेगूसराय बिहार से आए हुए हैं, आपके दोनों बच्चे मोहित और कोमल आपका इंतजार अंगद टीला निकास मार्ग पर कर रहे हैं।
একদম এই জায়গাটা খুবই উঁচু হয়ে আছে, খুবই ভালো লাগছে দেখতে,
आप जल्द से जल्द संपर्क करें।
খুবই সুন্দর। এখন হচ্ছে আমরা যাব হচ্ছে বাইরের দিকে, কারণ আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে। এখন আমরা হচ্ছে জুতোটা নিয়ে নিব। আর আমাদের যখন ভিতরে ঢুকেছিলাম তখনকার তো আমরা ব্যাগ রেখে দিয়েছিলাম, ফোন তো ভেতরে নিয়ে যেতে দেয় না, তো তার জন্য হচ্ছে ফোনটা হচ্ছে রেখে দিয়েছিলাম। তারপর ভেতরে গেলাম, আর খুবই সুন্দর লাগলো দেখে।
अंकित यादव जहाँ भी हो गाड़ी के पास पहुंचो, विशाल बोल रहे भाई।
তো কালকেও আমরা আসবো এখানে। তো দেখতে পাচ্ছ প্রচুর লোক, এই নয়টা বেজে গেছে এখন কিন্তু কাউন্টার হচ্ছে বন্ধ করে দিয়েছে, যেখানে হচ্ছে আমাদের হচ্ছে ব্যাগ রাখা হয়েছিল, আর নতুন কাউকে ঢুকতে দিচ্ছে না। তো এখন হচ্ছে নয়টা বাজে, তো তার জন্য সব বন্ধ করে দিয়েছে। এখন হচ্ছে যারা ঢুকেছে তারাই শুধু এখন খালি দর্শন করতে পারছে, আর বাকি অন্য কাউকে আর দিচ্ছে না দর্শন করার জন্য। এখন সবাই মন্দির থেকে বের হয়ে আসলাম। আর এখন হচ্ছে রাতও হয়ে গেছে, সাড়ে নটা বাজে। তো এখন হচ্ছে আমরা যাব হচ্ছে আমাদের রুমের দিকে। কালকে আবারও আসা হবে, আর আরো জায়গায় ঘোরা হবে। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু বাইরের দিকে চলে আসছে এখন। তো আজকের ভিডিওটা তাহলে আমি এখান থেকে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। আর যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। আর দেখা হচ্ছে তাহলে আবার নেক্সট ভিডিওতে।